আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একটা কেকের ভিডিও আপনার সাথে শেয়ার করব, আর অনেক ইম্পর্ট্যান্ট কথা বলার আছে আপনার সাথে, সেগুলো শেয়ার করব। তো সবাই যত জোরে পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং কি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আজকে কেকটা আমি একটা ডোরেমন থিমের কেক তৈরি করছি, আর এই কেকটা আমি পুরোটা কেক ক্রিম দিয়ে এভাবে ডিজাইন করে জাস্ট কাভার করব। এই জন্য কেকটা অতটা ফিনিশিং করা হয়নি, কারণ এই কেকের ডিজাইনটা দিয়ে কেকটা সুন্দর করে ফিনিশিং করা হয়ে যাবে। যাই হোক, এগুলো বাদে আপনাদের যে ইম্পর্ট্যান্ট কথাগুলো শেয়ার করবো সেটা হচ্ছে, আসলে অনেকে মনে করেন যে আমরা হোমমেড কেকগুলো আর বেকারি কেকগুলোকে কি কী এমন পার্থক্য আছে যে এর কারণে হোমমেড কেকের দাম একটু বেশি থাকে এবং কি বেকারি কেকগুলো অনেকটা কম দামে থাকে। তো ওটা আজকে আপনার সাথে শেয়ার করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং কি বুঝতে পারবেন। তো প্রথমে বলতেছে আমি আমাদের হোমমেড কেকগুলো আমরা তৈরি করে থাকি হুইপ ক্রিম দিয়ে, যেটা দুধের ক্রিম বলতে পারেন, এবং কি এটা আপনার বাচ্চা থেকে শুরু করে আপনার বড়দের সবার শরীরের জন্য খুবই ভালো। কিন্তু আমি বলবো বেকারি কেকগুলো ওরা তৈরি করে থাকে বাটার ক্রিম দিয়ে, যেটা আপনার সন্তানের এবং কি আপনার বড়দের সবার শরীরের জন্য ক্ষতি করে, এবং কি ওখানে রাসায়নিক অনেক কেমিক্যাল ব্যবহার করা হয়, যেটা আদৌ আপনার সন্তানের শরীরের জন্য মোটেও ভালো না। তো যারা বুঝে তারা অবশ্যই বুঝে, এমনকি তারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত কেক অর্ডার করে হোমমেড কেকগুলো, কারণ তারা জানে এটা কতটা স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে থাকি আমরা। তো তারা সবসময় আমাদের কাছ থেকে জেনে বুঝে অর্ডার করে। তারা এটাই বলতে চায় যে টাকা গেলে ভালো একটা জিনিস খাবো, এটাই তো স্বাভাবিক নাকি? আপনি কম দামি বেকারি যে কেকগুলো তৈরি করে ওরা ওরা আপনি কম দামে ওগুলো কিনে খান, কিন্তু ওটা কতটা স্বাস্থ্যসম্মত আদৌ কি আপনি জানেন? আপনি এটা পার্থক্য খুব বুঝতে চান না, কিন্তু আমি বলবো এটা পার্থক্য হচ্ছে আকাশ পাতাল। হোমমেড কেক আর বেকারি কেকের এটা পার্থক্য হচ্ছে আকাশ পাতাল। যেরকম একটা হোমমেড কেকের কস্টিং আপনি যদি জানতেন বা নিজের চোখে দেখতেন তাহলে অবশ্যই বিশ্বাস করতেন, কিন্তু হোমমেড কেকগুলো আমরা এতটা যত্ন সহকারে এতটা ভালো একটা পরিবেশে তৈরি করে থাকি, যেটা বেকারি কেকে আদৌ ওরা করে না। কিন্তু ওরা অনেকে ময়লা আবর্জনা বা একটা নোংরা ইয়ের ভিতরে এটা তৈরি করে থাকে, যেটা আপনারা সচরাচর অনেকে দেখে থাকবেন। তো এটা পার্থক্য যারা বোঝে তারা বুঝবে, আর যারা বোঝে না তাদেরকে আসলে বলে বোঝানো সম্ভব না। তো এই ছিল আজকে ইম্পর্ট্যান্ট কথা। সবাই আসলে যারা বুঝতেন না তারা অবশ্যই বুঝবেন যে আমার কথাগুলোর কারণ কি। অনেকে আসলে আমাদেরকে ইনবক্সে নক করে যে।